এরা পরিবারকে দেখেছে আগে এরপরে দেখেছে গোষ্ঠীকে এরপরে দেখেছে দলকে তারপরে জুলুম চাপিয়ে দিয়েছে জনগণের ঘাড়ে এরা ছিল হিংসুক এরা ছিল সংকীর্ণ মরা এরা ছিল বেদরি এরা ছিল বেপরোয়া এরা না আল্লাহকে ভয় না মানুষকে সম্মান এবং সমীহ করেছে এরা মানুষকে মানুষ গণ্য করে নেয় এরা মানুষের উপর তাণ্ডব চালিয়েছে সেই জল জুলুম খুন এবং গোমের শিকার সারা বাংলাদেশের মানুষ সারা বাংলাদেশে কাঁড়ি কাঁড়ি লাশ আর ছোপ ছোপ রক্ত দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর লঘু বেটার মাধ্যমে স্পষ্ট দিবালুকে আদম সন্তানদেরকে কোন করার মধ্য দিয়ে তাদের কোনের রাজত্ব শুরু হয়েছিল তারপরে আমরা দেখতে পেয়েছি দুই হাজার নয় সালে দশ জানুয়ারি ক্ষমতা বসার পর থেকেই তারা তাদের খুনের অস্ত্রকে আবার শান দিয়েছে পরের মাসেই পঁচিশ এবং ছাব্বিশ তারিখ ঢাকার পিলকানায় তৎকালীন সদর দপ্তরে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর সাতান্ন চৌকস প্রতিশ্রুতিশীল সেনা অফিসার কে তারা হত্যা করেছিল তাদের পরিবারের সদস্যদেরকে হত্যা করেছিল লাশগুলা নির্মল ভাবে সেদিন ড্রেনের পানিতে ভাসিয়ে দিয়েছিল কতিপয় লাশ তারা গুম করে ফেলেছিল আলো নিবিয়ে অন্ধকারে কারা মানুষ খুন করে নির্বিঘ্নে তাদেরকে পালিয়ে যেতে দেওয়া হয়েছিল কারাই নেপথ্যে এই কোণের নেপথ্যের নায়ক কারা ষড়যন্ত্রকারী কারা সিদ্ধান্তকারী কারা সিদ্ধান্ত বাস্তবায়নকারী আজও বাংলাদেশের মানুষ তা জানতে পারেননি কারণ যারা ক্ষমতায় ছিল তারাই প্রকৃত খুনি ছিল বাংলাদেশের দুইটা দেশ প্রেমিক স্তম্ভ ছিল খুবই মজবুত একটা আমাদের গর্বের সেনাবাহিনী তাদের সহযোগী প্যারামিলিটারি বিডিআর আরেকটা হচ্ছে পরীক্ষিত দেশপ্রেমিক সংগঠন বাংলাদেশ জামাত ইসলাম সেনাবাহিনী এবং বিডিয়ারের উপর আঘাত দেওয়ার পর এরপরে তার আঘাত হয়েছে জামাত ইসলামের উপর ঠান্ডা মাথায় মিথ্যা অভিযোগ দায়ের করে সাজানো সাক্ষী পাতানো কোর্ট এই নিয়ে ঠান্ডা মাথায় আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে আমরা আল্লাহ তালার কাছে এই হত্যার বিচার চাই দুনিয়ায় আমরা এই হত্যার বিচার দেখতে চাই আমাদের নেতৃবৃন্দ সহ ছয় সালের আঠাশ অক্টোবর থেকে শুরু করে চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত নির্মমভাবে যাদেরকে হত্যা করা হয়েছে প্রভুর দরবারে দয়া করে হে প্রভু দয়া করে তাদেরকে শহীদ হিসাবে কবল করুন তাদের সাহায্যের এই রিম্পটুকু আমাদের অন্তরে আপনি জাগিয়ে দিন তাদের পরিবারকে আপনি সবলে জামিন আপা করুন যারা পঙ্গুত্ব বরণ করেছে হে আল্লাহ তাদের সিনায় আপনি আপনার প্রশান্তির হাত তুলিয়ে দিন তাদেরকে সক্ষমতা দান করুন তারাও যেন এই দেশবাসীর জন্য আরও কিছু করতে পারে বিশেষভাবে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা ভালোবাসা শ্রদ্ধা এবং তাদের প্রতি আমার উষ্ণ অভিনন্দন জানাই যারা এই বছরের পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত বুক চিৎকে দিয়ে বলেছিল ভিতরে পেতেছি তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং সেলিউন সাড়ে পনেরো বছর নির্যাতিত জাতি বহু চেষ্টা করেছে সন্ত্রাসীদেরকে চেষ্টদেরকে ক্ষমতা থেকে তাড়ানোর জন্য কিন্তু আমরা শেষ সফলতা আমরা দেখতে পারিনি আমাদের গর্বের সন্তানদের হাতে আল্লাহ সেই সফলতা দান করেছেন আলহামদুলিল্লাহ এই সন্তানদেরকে নিয়ে আমরা গর্বিত আল্লাহ আমাদের অভিভাবক হওয়ার জন্য আমাদেরকে দান আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আগামীতে মুক্তি পাগল জনগণ যে দেশ দেখতে চায় আমরা সেই দেশের দায়িত্বটা আমাদের সন্তানদের হাতে যুব সমাজের হাতে তুলে দিতে চাই তারা অত্যন্ত দায়িত্ব সাথে এবং আন্দোলন পরিচালনা করেছে হাজার মুস্কানিতে তারা মাথা গরম করে নাই তাদের স্লোগান ছিল রক্ত গরম মাথা ঠান্ডা তার প্রমাণ তারা দিয়েছে রক্তের বিনিময়ে তারা বিদায় করেছে কিন্তু একটা মুহূর্তের জন্য তারা মাথা গরম করে না পালিয়ে যাওয়া কথিত স্বৈরাচার বলেছিল তারা শাসন ক্ষমতা থেকে বিদায় নিলে দুই দিনের ভিতরে পাঁচ লক্ষ মানুষকে তাদের খুন করা হবে আল্লাহর মেহরবানিতে তার কিছুই হয়নি তারা দায়িত্ব জ্ঞানহীন কাণ্ড জ্ঞানহীন বেদরদি বেতর তারা এই দেশকে মানুষকে ভালোবাসে না বলে মানুষের রক্ত তারা পছন্দ করে কিন্তু এই দেশে যারা জন্ম দেশকে ভালোবাসে তাদের কাছে মানুষের জীবন সম্পদ ইজ্জত সব কিছু হচ্ছে আমানত এবং নিরাপদ আমাদের দায়িত্বশীল গর্বিত জাতির বিশ্বের বুকে পাঁচ আগস্ট এবং পরবর্তীতে তার প্রমাণ দেখাচ্ছে দেশবাসীকে অভিনন্দন আমরা পাঁচ তারিখে দেশবাসীকে আহ্বান জানিয়েছিলাম শান্ত থাকুন ধৈর্য ধরুন প্রিয় দেশকে ভালোবাসুন আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে বড় কোনো অঘটন ঘটে নাই ছিটাফোটা যা ঘটেছে তার জন্য আমরা লজ্জিত একেবারেই সব কোথাও না ঘটলে আরো ভালো দেশবাসী প্রমাণ করেছে আমরা এই দেশকে ভালোবাসি এদেশ আমাদের দেশ এদেশ আমাদের বাগদাদার দেশ এদের আমাদের সন্তানদের দেশ এবং আমাদের সন্তানদের জন্য আমরা একটা নিরাপদ দেশ চাই আমাদের সন্তানদের আরেকটা স্লোগান ছিল ওই ওয়ান জাস্টিস আমরা ন্যায় বিচার চাই আমরা বৈষম্য চাই না তাই তারা তাদের প্ল্যাটফর্মের নাম দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের এই স্বপ্ন আমাদেরকে বাস্তবায়ন করতে হবে এই স্বপ্নের কোনো ভিন্নতা আমরা দেখতে চাই না আমরা আমাদের সহকর্মীদেরকে অনুরোধ করেছিলাম এদেশের মাটি আমাদের প্রিয় মাটি এদেশের মানুষ আমাদের প্রিয় মানুষ সুতরাং বুকে যতই দুঃখ বেতা ভেদনা থাকুক আমাদের হাত যেন কারো জীবন সম্পদ এবং ইজ্জতের উপরে না পড়ে মহান প্রভুর শুক্রিয়া বাংলাদেশের কোনো ভাইয়ের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এটি আমাদের কৃতিত্ব যে আল্লাহ তালা আমাদেরকে সঠিক বুঝ দিয়েছিলেন এটা সেই আল্লাহ তালার কৃতিত্ব আরেকবার আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ এ বিজয়ের পর আমরা বলেছিলাম উল্লাস নয় যে আল্লাহ আমাদেরকে এই বিজয় উপহার দিয়েছেন শেষদায় পড়ুন চোখের পানি দিয়ে সে আল্লাহ শুক্রিয়া দায় করুন বলেছিলাম রোজা রাখুন রোজার মাধ্যমে আল্লাহ শুক্রিয়া দায় করুন বলেছিলাম গরিবের পাশে দাঁড়ান একটু সাতটা করে তার মাধ্যমে আল্লাহ শুক্রিয়া দায় আল্লাহ তালা এই নেজাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন সোরা নসরে ফাঁসা এমন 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 বিজয় তোমাদের কখনো আসে তোমাদের দায়িত্ব হচ্ছে পবিত্রতা ঘোষণা করা তার প্রশংসা করা এবং এই কাজ করতে গিয়ে মানুষ হিসাবে তোমাদের যে ভুল ত্রুটি হয়েছে তার জন্য আল্লাহ ক্ষমা চাওয়া আমরা মহান রবের কাছে কমা চাই মানুষ আমরা ভুল এবং ত্রুটি দুটোই আমাদের হয় আল্লাহ যেন তার নিজ দয়া গুনে গফরুর রাহিম নামের খাতিরে আমাদেরকে ক্ষমা করে দেয় বন্ধুগণ স্বৈরাচার তো স্বৈরাচারী ফোনা করবো আমরা কি আর আমরাও কি জাতির সাথে সেই একই ব্যবহার করব কি একই ব্যবহার করব হ্যাঁ এই জাতির একটা আশার ঠিকানা আমাদেরকে প্রস্তুত করে দিতে হবে আমরা কি করতে চাই আমাদের সন্তানদের এই স্লোগানকে সম্মান জানিয়ে আমরা সামাজিক ন্যায় বিচার কায়ন করতে চাই আমরা ঘুষ মুক্ত দুর্নীতি মুক্ত একটা সমাজ করতে চাই বাংলার জমিনে আমরা কোন চাতাবাজ এবং দখলদার দেখতে চাই না আমরা দেখতে চাই আমাদের ছেলে হোক মেয়ে হোক ঘর থেকে বের হবে নিঃসংকোচে শিক্ষা নেওয়ার জন্য আবার মা বাবের বুকে ফিরে আসবে নিঃসংকোচে স্বস্তির সাথে আমরা এই সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে চাই আমরা চাই আমাদের মেয়েরা বোনেরা মায়েরা তারা গড়ে নিরাপদ থাকবেন তারা রাস্তায় নিরাপদ থাকবেন তারা কর্মস্থলে নিরাপদ থাকবেন তারা মর্যাদা এবং নিরাপত্তার সাথে সমাজ গঠনে দেশের উন্নয়নে তারা ভূমিকা রাখবে আমরা এমন একটি সমাজ চাই যেই সমাজে উঁচু নিচিতে বিশাল ব্যবধান থাকবে না আজকে আপনাদের প্রিয় মানুষ প্রিয় নেতা অধ্যাপক মিয়া গুলাম পর তিনি বলে গেলেন এখানে অনেকগুলো মিল বন্ধ হয়ে গিয়েছে সরকারি ছাব্বিশটা মিলে সবগুলো বন্ধ এখানে পাঁচটা মেয়ে ছিল বন্ধ সেই বন্ধ বিলের কর্মকর্তারা সরকারের বেতন নিয়মিত পেলেও গরিব শ্রমিকেরা তাদের পাওনাটুকু পাচ্ছেন না আমরা এই বৈষম্য দেখতে চাই না সরকারের সামর্থ্য না থাকলে জনগণকে বলবে তাহলে কর্মকর্তা যারা তারা তো সামর্থ্যবান মানুষ তাদেরকে দিতে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আমার গরিব ভাই বোনদেরকে কেন বঞ্চিত করতে হবে যদি ওনাদেরকে দেন তাহলে এদেরকেও দিতে হবে এবং এর জন্য তাদেরকে যেন দাঁড়ে দাঁড়ে কাঙ্গাল হয়ে কারো করুণার জন্য ঘুরতে না হয় তাদের পাওনা যেন সম্মানের সাথে তাদের হাতে তুলে দেওয়া হয় এখানে বিল ডাকাতি আর কথা বলেছেন দীর্ঘদিনের জলাবদ্ধতা মানুষকে ভুগাচ্ছে কৃষক মাঠে ফসল ফলাবে তাকে মাঠটা তো তার হাতে আমার তুলে দিতে হবে এটা তুলে দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের সেই মাঠে সবুজ ফসল ফলাবে আমার কৃষক এই জন্য কৃষিতে বিপ্লব আনার জন্য এক ইন্ডাস্ট্রিতে এই দেশে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে এটি হবে এক নম্বর ভাগ কারণ এদেশে যারা মানুষ কিছু অবলম্বন করে বাঁচে তাদের শতকরা বাহাত্তর ভাগ হচ্ছে কৃষক অথবা কৃষক নির্ভর করে দেশ বাঁচবে না কৃষক বাঁচলে দেশ বাঁচবে শ্রমিক বাঁচলে দেশ বাঁচবে অথবা কৃষক এবং যা বাংলাদেশ চাই আমরা পরনির্ভরশীল একটা বাংলাদেশ চাই না যে বিদেশ থেকে পেঁয়াজ রসুন আদা হলুদ মরুস না আসলে আমার দেশে ছোলায় আগুন জ্বলবে না এমন বাংলাদেশ আমরা চাই না আমরা চাই আমাদের কৃষকের হাতকে কর্মীর হাতে শক্তিশালী করতে সেই শক্তিশালী হাত আল্লাহ যেন জাতির প্রয়োজন পূরণের জন্য সমস্ত কিছু এখানে উৎপাদন করার ব্যাপারে আল্লাহর আসমান থেকে তিনি যেন বারাকা পাঠান এমন একটি দেশ আমরা চাই একজন গরিবের সন্তান জন্ম নেওয়ার পরে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে জন্ম থেকে বেড়ে ওঠা পর্যন্ত তাকে গড়ে তোলা তার অসুখ বিসুখ হলে চিকিৎসা দেওয়া স্কুলে মাদ্রাসার সময় হলে তাকে সেখানে শিক্ষার ব্যবস্থা করে দেওয়া তাকে তিলে তিলে যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলা সেও যাতে আগামী দিনে অবদান রাখতে পারে সেই জন্য তার পরিবারের দুঃখ গুছাতে পারে এবং দেশের উন্নয়নে অবদান রাখতে পারে কিন্তু আজকে তাদের দিকে কেউ ফিরে না তারা অসুখ বিসুখে পড়লে একটা চিকিৎসার ব্যবস্থা তাদের হয় না কষ্ট নিয়ে খাতরা যখন শিশু বয়সে অন্যান্যরা স্কুলে যায় তখন তাদের শিশুরা অসহায়ের মতো তাকিয়ে থাকে

মানুষেরা করবে এই গুরুবার দায়িত্ব নেওয়ার জন্য আপনারা প্রস্তুত হতে রাজি আছেন আপনারা রাজি আছেন আল্লাহ আপনাদের কণ্ঠ এবং করুন তাহলে দেশপ্রেমের নমুনা আমাদের মধ্যেই ফুটে তুলতে হবে আমাদের প্রত্যেকটি কাজ হবে জনবান্ধব জনকল্যাণমূলক মানুষকে দুনিয়ার মুক্তি এবং আখেরাতের মুক্তির জন্য আমরা দুনিয়ার মুক্তি নিশ্চিত করার জন্য আর অনেক ত্যাগের জন্য আমাদেরকে প্রস্তুত হতে হবে আমরা একটা সুশৃঙ্খল শান্তিপ্রিয় বাংলাদেশ কামনা করলেও কেউ কেউ আসে আমাদেরকে একটা মিনিট ও শান্তিতে থাকতে দিতে চায় না আমাদের শান্তি কেড়ে নিতে চায় তাই আমাদের আকাশে মাঝে মাঝে কালো মেঘ আবার কখনো কালো শকুনের ছায়া দেখা যায় আল্লাহ তাল্লার দরবারে দোয়া করি কালো মেঘ এবং কালো শকুন যেন আল্লাহ বাংলার আকাশ থেকে সরাই দেয় আমাদেরকে এই ব্যাপারে চৌকশ দৃষ্টি নিয়ে খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ আমরা প্রিয় দেশকে ভালোবাসি আল্লাহ নবী প্রিয় দেশকে ভালোবাসতেন হিজরতের সময় মক্কা থেকে মধুনায়ে যাওয়ার সময় আল্লাহ রসুল কেঁদেছেন আর বলেছেন হায় মক্কা তোমার সন্তানেরা আমাকে থাকতে দিল না ভালোবাসা দাম আমরা সেই জন্মভূমিকে ভালোবাসি এই ভালোবাসার জায়গা থেকে আমরা আল্লাহর কাছে তাওফিক চাই আল্লাহ যেন এই দায়িত্বের জন্য আমাদেরকে কবুল করে ভাই ও মনেরা জ্ঞানের আলোয় নিজেদেরকে সমৃদ্ধ করতে হবে কল্যাণের দাওয়াত মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে হবে মানুষের বিপদে আমাদের বন্ধ হয়ে তাদের পাশে দাঁড়াতে হবে মানুষের মধ্যে আশা জানাতে হবে যে এই সমাজের উত্থান সম্ভব এটাকে একটা শ্রেষ্ঠ জাতি হিসাবে দেশ হিসাবে গড়ে তোলা সম্ভব আল্লাহ তালা আমাদেরকে নিজের জীবনে পরিবর্তন এনে জাতির জীবনকে পরিবর্তন করার দান করুন সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন অত্যন্ত শ্রদ্ধা এবং বিনয়ের সাথে বলতে চাই আপনাদের ভালো লাগে হুবহু আমাদের বক্তব্যটা দেবেন আমাদের বক্তব্যের নামে আপনাদের কোনো বক্তব্য আমাদের উপর ছাপাবেন না গতকাল সাতক্ষীরা আমার উপরে জুলুম করা হয়েছে একটা মেয়াদিকে আমি ঢাকায় গিয়ে তাদের কর্মকর্তাদের সাথে বসবো আমরা কি অপরাধ করেছিলাম তাদের কি আমাদের নামে কেন তারাই অপবাদ দিলেন মিডিয়াকে আমি সেলিউট জানাই আপনাদের দায়িত্ব হচ্ছে কালোকে কালো সাদাকে সাদা বলা আমার মধ্যে কোন কালো তাকে আমাকে ছাড় দেবেন না কিন্তু আমার সাদা পোশাক কেউ কালো করবেন না আপনারা এক সময় বয়ের সংকোচে চাপে বিধ্বস্ত ছিলেন আপনারা সত্য কথাটা সত্য হিসাবে লিখতে পারেন নাই সত্যকে গোপন করতে বাধ্য হয়েছে অশুভ শক্তির চাপে আমরা এটার জন্য মাইন্ড করব না কিন্তু এখন তো আপনারা মুক্ত এখন কেন আপনারা নিজের চিন্তা করবেন যুক্ত আপনার চিন্তা আপনি বলুন আমার মুক্তি বলতে চান শুধু আমার কথা বলছি না কোন মানুষের কথাকে মেলাফাইট করা উচিত নয় টুইস্ট করা উচিত নয় বিকৃত করা উচিত নয় জাতিকে বিভ্রান্ত করা উচিত নয় মিডিয়া অত্যন্ত দায়িত্বশীলতার সাথে এখন তারা কাজ করছেন দেশপ্রেম তাদেরও আছে এই দেশ তাদের আমাদের সবার যারা এই দায়িত্ব নিয়ে স্বচ্ছতার সাথে কাজ করছেন আমি তাদেরকে সেলেও জানি আপনাদের পাশে আমরা আছি এটা আমার বিপক্ষে গেলেও আপনার পাশে আমি থাকবো যদি জিনিসটা ন্যায়সঙ্গত হয়ে সত্য হয় প্রিয় দেশবাসী একটা ভালো সমাজ যারা করতে চাইবে সমালোচনা এবং যন্ত্রণা তাদেরকে পিছ ছাড়বে না এটাও আমরা বুঝি যে কিছু করে তার সমালোচনা হবে যে কিছুই করে না তার নিয়ে জনগণ কথা বলে না সমালোচনাকে আমরা এনকারেজ করি সমালোচনা হোক গঠনমূলক সমালোচনা হোক দেশপ্রেমের সমালোচনা হোক জাতিকে সামনের দিকে এগিয়ে নেওয়া ধাক্কা দিয়ে জাতিকে পেছনের দিকে ফেলে দেওয়া কোন দেশপ্রেমিক মানুষের কাজ হতে পারে এটা মিডিয়ার না সাধারণ মানুষের আমরা সমালোচনাকে ভয় পাই না বরঞ্চ আমরা অভিনন্দন জানাই সেই সমালোচনা যা জাতির জন্য উপকার আমরা ওই সমালোচনাটা চাই আমরা মিডিয়ার বাইকদের কাছে কৃতজ্ঞ তারা তাদের পেশাগত দায়িত্বের কারণে এখানে এসেছে আমরা দেশবাসী এবং আপনাদের ন্যায্য কাজে দেশ পঠনের কাজে দেশপ্রেমের কাজে আপনাদের সমর্থন চাই দোয়া চাই ভালোবাসা চাই সাথে চাই পাশে চাই মেহেরবানি করে আমাদের কথাগুলো আপনারা জাতি এবং বিশ্ববাসীর কাছে পৌঁছে দেবেন আজকের এই সম্মেলন অসময়ে অনুষ্ঠিত হচ্ছে এখন অফিস টাইম খোলার দিন তারপরে হাজার হাজার নরনারী এখানে চলে এসেছেন আমরা অভিভূত আমরা অভিভূত আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ আপনাদের এই ত্যাগকে কবুল করুন আস্থা জন্মেছে দেশের জন্য মানুষের জন্য ডাক দিলে সহকর্মীদেরকে পাওয়া যাবে ইনশাআল্লাহ আমরা দেশবাসীকে সাথে নিয়ে লড়াই করব আমাদের যুব সমাজকে বুকে ধারণ করে আমরা লড়াই করব এবং ইনশাআল্লাহ আমরা মিলেমিশে সেই দেশকে মুক্ত করব ইনশাআল্লাহ দেশ এখনো পুরা মুক্ত হয়নি সমাজে হাজার জাতের জঞ্জাল এখনো রয়ে গেছে ওই জঞ্জাল আমাদেরকে পরিচ্ছন্ন করে ফেলতে হবে ইনশাআল্লাহ এ দেশ হবে এমন দেশ সকল শ্রেণী পেশার মানুষ মোটে মাঝি কুলি মজুর ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যবসায়ী আইনজীবী সাংবাদিক আলী মোলামা সকলে মিলে প্রিয় দেশ আমাদের সকলের হাত এক মহানায় মিলিত হয়ে ঐক্যবদ্ধভাবে আমরা এই জাতিকে গড়তে চাই ইনশাআল্লাহ এই জন্য জাতীয় স্বার্থ সকল জাতীয় ইস্যুতে আমরা জনগণের পক্ষ চাই এই অক্ষ হোক ইস্পাত কোটি নক্ষ সেই ঐক্য বুকে দারণ করে আল্লাহ তালার সাহায্য নিয়ে আমরা সামনে এগিয়ে যাই আল্লাহ আমাদের সহায় হন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ